Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, এইচডিএফসি ব্যাংকের শেয়ার হোল্ডাররা কি ক্রস ফায়ারিংয়ের মাঝে ফেসে গেছে? যেভাবে এইচডিএফসি ব্যাংকের ভোলাটিলিটি, এই অবস্থায় ইনভেস্টারদের বহু রকমের কোয়ারি আসছে, সেই রকম পরিস্থিতিতে আজকে এই এইচডিএফসি ব্যাংকের ব্যাপারে ভিডিওটা করার সিদ্ধান্ত নিলাম। ফ্রেন্ডস, গতকাল ইন্ডিয়ান মার্কেটে এইচডিএফসি ব্যাংক প্রায় 4%-এর কাছাকাছি বা মোর দেন 4% নিচে এসছে। কিন্তু গতকাল রাতে আমেরিকাতে এডিআর রিসিপ্ট, যে এডিআর আমেরিকান ডিপোজিটরিতে, অর্থাৎ ডাউ জোন্সে আমাদের যে ইন্ডিয়ান এডিআর এইচডিএফসি ব্যাংক প্রায় 7.25% মতো নিচে মানে চলছিল। তাহলে এই একটা মানে পিকুলিয়ার পরিস্থিতির মধ্যে ইন্ডেক্স মানে ইনভেস্টাররা পড়ে গেছে। প্রথমত কি না এমএসসিআই ইন্ডেক্স ওয়েটেজ। এবারে এমএসসিআই একটা ওয়ার্ল্ড ইন্ডেক্স, ঠিক আছে। দেখুন, currently HDFC Bank holds the fourth position in the MSCI index আচ্ছা with a weightage of 3.89%। তাহলে চতুর্থ পজিশনে আছে এমএসসিআই ইন্ডেক্সে এবং ওয়েটেজটা কত? 3.89। এবারে এই জুন 18 থেকে 31-এর মধ্যে একটা রিভিউ হয় ওদের, এবং এই রিভিউর রিপোর্টটা বেরোবে কবে? 30 অগাস্টে। এবং এই যে রিভিউ রিপোর্টের পরে যে রিপোর্টটা বেরোবে, সেই রিপোর্টে যেটা মার্কেট এক্সপেক্ট করছে যে এইচডিএফসি ব্যাংকের ওয়েটেজ বাড়ানো হবে, এবং এইচডিএফসি ব্যাংকের এখানে ওয়েটেজ যদি বাড়ানো হয় তাহলে বড় বড় ইনভেস্টারদের টাকা মানে ইনভেস্টমেন্টের জন্য এইচডিএফসি ব্যাংকে মানে এইচডিএফসি ব্যাংকের শেয়ারে ইনভেস্টমেন্টের জন্য আসবে। এবং পরিমাণটা কত বলা হচ্ছে? $3 বিলিয়ন, মিনস প্রায় 24-25 হাজার কোটি টাকার মতো। তাহলে এটা একটা নিউজ, যে নিউজে কিন্তু শেয়ার উপরে গেছিল। গতকাল আবার ওদের যে রেজাল্ট আসে, মানে প্রত্যেকটা কোয়ার্টারের রেজাল্টের আগে মোটামুটি বিজনেস সিনারিওটা কেমন ছিল গত 3 মাসে, যার রেজাল্টটা আসবে তারা কিন্তু আগে একটা কমেন্ট্রি দিয়ে দেয়। কথাটা বুঝতে পেরেছেন? এবারে সেখানে কি দেখা যাচ্ছে? Share of HDFC Bank which are on a winning path in recent weeks on the probable increase in MSCI weightage on Friday tumbled over 4% to 1653.70। কালকে হয়েছে।
এবং এটা কেন হলো? After reporting a sharp CASA ratio decline in its June quarter business update. কাসাটা কি আপনাদেরকে বলছি। আচ্ছা, in quarter one HDFC Bank's deposit growth was soft during this quarter, growing at 15.3% year on year pro forma basis and flat sequentially. CASA declined 5% quarter on quarter. As a result, the CASA ratio was down about 190 basis point quarter on quarter to 36%. Friends দেখুন, ব্যাংকের চারটে মানে ইয়ে থাকে, ডিপোজিট পোর্শন থাকে। একটা কারেন্ট অ্যাকাউন্টে টাকা থাকে, একটা সেভিংস অ্যাকাউন্টে টাকা থাকে, একটা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে টাকা থাকে, আর একটা হচ্ছে রেকারিং ডিপোজিটে লোকেরা টাকা রাখে। এবারে আপনারা জানেন যে কারেন্ট অ্যাকাউন্টে টাকাতে ব্যাংকে কোনো ইন্টারেস্ট দিতে হয় না। কারেন্ট অ্যাকাউন্টে যদি কারোর টাকা থাকে তার প্রতি ব্যাংকের কোনো লায়াবিলিটি নেই। সেভিংস অ্যাকাউন্টে যাদের টাকা থাকে তার উপর একটা মিনিমাল 2%-এর কাছাকাছি তারা ইন্টারেস্ট দেয় কোয়ার্টারলি। তাহলে এই কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টে যদি টাকা বেশি থাকে তাহলে সেই টাকার উপরে তারা লোন বেশি দিতে পারবে। তাহলে এখানে তাদের যে মার্জিনটা হবে, এখানে যদি সে 2% ধরুন হারে যারা টাকাটা রাখছে তাদেরকে যদি ইন্টারেস্ট পেমেন্ট করে, সেই টাকাটা তারা যদি 17-18% কোথাও 10-11%, সেখানে কিন্তু তাদের মার্জিনটা অনেক বেটার হয়। কিন্তু ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট বা রেকারিং ডিপোজিট অ্যাকাউন্টে যে রেট অফ ইন্টারেস্টটা হয়, ধরুন রেকারিং ডিপোজিটে তারা হয়তো 6% 7%, আমি কথার কথা বলছি, এক্স্যাক্টলি কত চলছে সেটা তো এই মুহূর্তে আমি বলতে পারবো না। আর ফিক্সড ডিপোজিটে ধরুন প্রায় 7% 7.5% রাখে, তাহলে এই টাকাটার উপরে তাদের লায়াবিলিটিস বেশি, অর্থাৎ তাদেরকে ইনভেস্টারদেরকে অনেক বেশি টাকা পে করতে হয়। সুতরাং এই কাসাতে যদি টাকাটা থাকে বেশি আসে, তবে কিন্তু ব্যাংক হ্যাপি থাকে, কারণ কাসার উপরে কি বলে রেট, মানে তাদের যে লায়াবিলিটি রেট অফ ইন্টারেস্ট তাদেরকে কম পে করতে হয়। এই জন্য bank use to happy if CASA is high. CASA ratio যদি হাই হয় তাহলে ব্যাংক খুব খুশি থাকে। But rate is high, so people are interested on. এবারে ব্যাপারটা কি হচ্ছে যে ব্যাংক ইন্টারেস্টেড অনেক বেশি, নর্মাল সিনারিওর তুলনায় এখন সারা বিশ্ব জুড়ে রেট অফ ইন্টারেস্ট আপনার টাকা ফিক্সড ডিপোজিটে রাখলে অনেক বেশি। অন্যান্য টাইমে যেটা আপনি 5%, 5.5%, 6% পেতেন, এখন সেখানে আপনি 7%, 7.5%, 8%, সিনিয়র সিটিজেনদের 8.5% পর্যন্ত কেউ কেউ দেয়। তাহলে এই রেট হাই, সুতরাং লোকেরা কি করবে, এফডি বা আরডিতে টাকা রাখছে। তাহলে এই দিকে কিন্তু মানুষের মানে ইনভেস্টমেন্টের যে টেন্ডেন্সিটা সেটা অনেক বেশি। কথাটা বুঝতে পেরেছেন? তো এই কারণে মানে যারা বড় ইনভেস্টার তারা কিন্তু এই সমস্ত প্যারামিটারগুলো দেখে যে এই প্যারামিটারগুলো যদি প্রবলেমেটিক হয় তাহলে তারা ব্যাংকের জন্য রিস্কি বলে মনে করে। আর যখন রেট অফ ইন্টারেস্ট কমে যাবে তখন যারা বাল্ক ইনভেস্টমেন্ট করে তারা কিন্তু মিউচুয়াল ফান্ডের টাকা দিকে টাকা, তারা কি আর কারেন্ট অ্যাকাউন্টে টাকা ফেলে রাখবে? তারা কি সেভিং অ্যাকাউন্টে টাকা ফেলে রাখবে? তারা কিন্তু তাদের টাকাকে ফিক্সড ডিপোজিটেও রাখবে না। তারা কি করবে, মিউচুয়াল ফান্ডের দিকে চলে যাবে, যেখান থেকে তারা কিন্তু অনেক বেটার রিটার্ন পেতে পারে। তো আশা করি বোঝাতে পারলাম। কিন্তু এখন রেট অফ ইন্টারেস্ট বেশি বলে লোকেরা ফিক্সড ডিপোজিট এবং রেকারিং ডিপোজিটের উপর বেশি টাকাটা রাখছে এবং এখানে তাদেরকে দিতে হচ্ছে অনেক বেশি, সেই তুলনায় তারা পাবে কম। কিন্তু মানে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টের উপর তাদেরকে লোককে দিতে হয় কম, কিন্তু তারা যখন লোন দেয় তখন কিন্তু তার উপর থেকে তারা ভালো রিটার্ন পাবে। কিন্তু এখন ইনভেস্টাররা কি করবে? ধরুন আমরা যারা এই শেয়ারের উপর দীর্ঘদিন ধরে ইনভেস্টেড আছি, তাহলে আমাদের কি করণীয়? ফ্রেন্ডস দেখুন, এই সমস্ত রিপোর্ট বিভিন্ন কারণে মানে মার্কেটে প্যানিক করার জন্য বহু ধরনের ফ্যাক্টর কিন্তু কাজ করলেও করতে পারে, কিন্তু আমাদেরকে কিন্তু আমাদের স্ট্র্যাটেজিতে চলতে হবে। আমাদের স্ট্র্যাটেজি কি? নিচে এলে কিনবো, উপরে গেলে বিক্রি করব। কারণ কি, আজকে একটা স্টোরি, আবার কালকে নতুন স্টোরি এসে যাবে। এবারে দেখা যাবে যখন রেজাল্ট বেরোবে তখন বলবে যে এনপিএ কমে গেছে, নন পারফর্মিং অ্যাসেট, অর্থাৎ যে লোনটা দেওয়া হয় সেখানে কমে গেছে, তখন আবার এইচডিএফসি ব্যাংক লাফাতে শুরু করবে। বাট আমাদের কি করতে হবে, আমাদের একটা ব্যালেন্স বিহেভিয়ার করতে হবে। সুতরাং এবারে আমি চলে যাব একটু ফান্ডামেন্টাল টাচ করে একটু চার্টটা দেখে নেবো, কারণ কি চার্ট কিন্তু কথা বলবে। চলুন ফান্ডামেন্টাল চলে এসেছি। দেখুন, যদিও এইচডিএফসি ব্যাংক এবং এইচডিএফসি হাউসিং ফাইন্যান্স দুটো মার্জ করেছে, তাও গত তিনটে কোয়ার্টারে তাদের একসঙ্গে রেজাল্ট এসছে। ধরুন সেপ্টেম্বরে 75,000 কোটি টাকার তাদের রেভিনিউ এসেছিল, মানে ইয়ে থেকে যে রোজগারটা হয়, এবং 2023-এ 78,000 কোটি টাকা আর মার্চে 2024। এবারে খরচ ফরচ বাদ দিয়ে ফাইনালি তাদের কত লাভ হয়েছিল, ধরুন 20,967 কোটি, 21,243 কোটি, 17,761 কোটি, এবং ট্যাক্স দেওয়ার পরে 17,312, 17,718, 18,013। অর্থাৎ এই গ্রোথটা এই এত বড় ব্যাংকের জন্য অনেকটা মানে চিন্তার বলে মনে করে। কিন্তু আবার যদি আপনি অ্যানুয়ালি দেখেন, মানে ইয়ার অন ইয়ার, সেখানে দেখুন, মানে যদি দেখেন যে মার্চ 2022-এ 1,35,000 কোটি টাকার রেভিনিউ ইনকাম আর ফাইনালি 38,000 কোটি টাকার প্রফিট। মার্চ 23-এ 1,70,000 46,000, মার্চ 24-এ 2,83,000, 65,000 সামথিং। সুতরাং এবারে রেজাল্ট আসবে। তো এই দিক দিয়ে ফান্ডামেন্টাল দিক দিয়ে কোনো কোশ্চেন নেই। কিন্তু বাট আমরা কি করব, আমরা যারা শেয়ার হোল্ডার আমাদের কি করা উচিত? আমরা একটু চার্টে চলে যাব। দেখুন ফ্রেন্ডস, আমি চার্টটাকে বিভিন্ন টাইম ফ্রেমে আপনাদেরকে একবার দেখিয়ে নিই। ধরুন আমি ডেলি টাইম ফ্রেমে যদি দেখি, মানে ডে অ্যান্ড ডে ভিত্তিতে, প্রত্যেক দিনের ভিত্তিতে যদি আমি ক্যান্ডেলটা দেখি, তাহলে দেখুন এখানে আপনারা তেমন ভাবে কোনো বুঝতে পারবেন না। কিন্তু একটা জিনিস বুঝতে পারবেন যে এই লাইনটা যেটা এই জায়গাটাতে বারবার ধরে যাচ্ছে এবং সে বারবার ধরে নিচে চলে আসছে ডের ক্যান্ডেলে। এবারে উইকলি ক্যান্ডেলেও আপনি দেখবেন একই জিনিসটা কিন্তু আর একটু বেটার আকারে দেখতে পাবেন। দেখুন একটু বেটার আকারে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। যদি এই লেভেলটা কবে ছিল, 21-এ ছিল, আজকে আবার সেই 21-এর লেভেলে চলে এসছে। ক্লিয়ার? এবারে দেখুন, এবারে আমরা যেভাবে অ্যানালাইসিসটা করি, দেখুন কতবার এই লাইনটাকে ব্রেক করে উপরে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু ব্রেকআউট ফেলিওর রয়েছে। এখানে করেছে, এখানেও আশেপাশে চলে এসেছিল, এখানেও দেখুন আবার নিচে চলে এসছে, এখানে গিয়ে আবার সে নিচে চলে এলো, ব্রেকআউট দিয়ে দিয়েছিল কিন্তু আবার নিচে চলে এসছে। এবারে আমরা কি করব? এবারে আমি মেন যেটা আমি করব, এক হচ্ছে আমি ফিবোনাকি রিট্রেসমেন্টটা দেখব। আমি যদি ফিবোনাকি রিট্রেসমেন্ট দেখি, এই শেয়ার বর্তমান যে প্যানিক কন্ডিশন চলছে, এই কন্ডিশনে এ কতদূর পর্যন্ত নামতে পারে বা এই শেয়ার কোথায় এলে আমি ইনভেস্ট করব। প্রথমত হচ্ছে 1600 মানে 27-এর কাছে একটা রেঞ্জ আছে, 53, এখান থেকে হয়তো দেখা যাবে সোমবার দিনই এই সমস্ত লেভেলে চলে আসছে। নেক্সট হচ্ছে 1573, তারপরে হচ্ছে 1520, মানে এখান থেকে আরো ম্যাক্সিমাম 120 টাকা, ঠিক আছে। 120 মানে ধরুন 16 5 16 7 112, 7 7.5% আরও পড়লেও পড়তে পারে। এবং এই রেঞ্জটার মধ্যে আমি কিন্তু এই শেয়ারটার প্রতি ইন্টারেস্টেড থাকবো, কারণ আমি জানি 6 মাস 1 বছর ওয়েট করলেই এই শেয়ার আমাকে ম্যাক্সিমাম, আমি যেটা বলতে চাইছি ম্যাক্সিমাম 6 মাস 1 বছরের মধ্যে এ আবার ঘুরে যাবে। মার্কেটের এগুলোই হচ্ছে মূল ফিলোজফি। মার্কেটে এইভাবে প্যানিক তৈরি করা হয়, আবার অ্যাকচুয়াল পারফরমেন্স যখন আসবে তখন বলবে যে না পারফরমেন্স খুব ভালো, আবার কেউ কেউ আপগ্রেড করছে। এমএসসিআই ইন্ডেক্সে ওয়েটেজ বাড়ার জন্য অনেকে কিন্তু আপগ্রেড করেছিল শেয়ারটাকে, মানে অনেক বড় বড় টার্গেট দিচ্ছিল, কিন্তু বর্তমান সিনারিতে এই অবস্থা আছে। সুতরাং যাদের কাছে আছে প্লিজ ওয়েট, একদম অধৈর্য হওয়ার কোনো দরকার নেই। যারা কিনতে চান তারা আরো দু একটা দিন দেখুন, যেদিন তার ধরুন নতুন লো যেদিন করা বন্ধ হবে সেদিন থেকে আপনি, মানে নতুন লো বলতে কি, দেখুন একটা ক্যান্ডেল যখন নিচে আসছে, দেখুন এই ক্যান্ডেলটা নিচে আসছে, এইটা লো, তারপরের দিন আবার নতুন লো করেছে, তারপরের দিন আবার নতুন লো করেছে, তারপরের দিন আবার নতুন লো করেছে। এখানে কিন্তু নতুন লো আর করেনি, এখানেও কিন্তু নতুন লো আর করেছে, কিন্তু করে সঙ্গে সঙ্গে উপরে চলে গেছে। এবারে দেখুন এই জায়গাটাতে কনসলিডেটেড হয়ে সে কিন্তু উপরে চলে গেল। এবারে বুঝতে পেরেছেন এই জায়গাটা, এই সমস্ত জিনিসগুলোকে আপনাদের অবজার্ভ করে কিন্তু মার্কেটে থাকতে হবে। ক্যান্ডেল ওই জন্য দেখুন ধৈর্য সহকারে ক্যান্ডেলকে স্টাডি করুন, দেখবেন আপনারা অনেক জিনিস কিন্তু বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এইচডিএফসি ব্যাংক নিয়ে চিন্তার এমন কোনো কিছু কারণ নেই। যারা ইনভেস্টেড আছেন ইনভেস্টেড থাকুন, নিচে এলে চেষ্টা করুন অল্প অল্প করে কেনা। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।